শোনো, যে ডাক্তার আমার অপারেশন করবে আমি মরে গেলে সেই ডাক্তারই বিয়ে করবে।
আচ্ছা ঠিক আছে, বিয়ে করব, কিন্তু এই ডাক্তারকে কেন বিয়ে করতে হবে?
ডাক্তার আমারে মাইরে ফেলাবে আর আমি ডাক্তারের শান্তিতে থাকতে দেবো?
ডাক্তারের হাতে মরণ হবে কিনা তা জানি না, কিন্তু আমার হাতে তোর মরণ হবে।
এই শোনো না, টুম্পা ভাবির না জন্মদিন।
হ্যাঁ জানি, কালকে।
কি গিফট দেওয়া যায় বলো তো?
একটা শাড়ি দিয়ে দাও।
হুম, শাড়িটাই দারুণ হবে।
লাল শাড়ি দিও, ওনার কাছে লাল শাড়িই নেই।
তুমি কি করে জানলা?
তোরে পুতুলের মতো করে সাজিয়ে।
কিরে দোস্ত, তোরে এত খুশি খুশি লাগতেছে কেন?
আর কইস না, কালকে রাত্রে না একটা রোমান্টিক স্বপ্ন দেখছি।
কস কি, কারে নিয়ে রোমান্টিক স্বপ্ন দেখলি?
তোরে নিয়া।
এর জন্যই তো কই সকাল সকাল আমার বমি বমি লাগতেছে কেন?
হাজারটাকে ভালো না বেসে একজনকে হাজার রকম ভাবে ভালোবাসা উচিত ছিল।
হাজারটাকে হাজার রকম ভাবে ভালোবেসে তোর অনুভূতি কি সেটা বল।
আর বলিস না, অনুভূতি এখন শূন্য হয়ে গেছে।
মানে কি, অনুভূতি আবার কেমনে শূন্য হয়?
ঘরের বিরিয়ানি এখন পান্তা ভাতের মতো লাগে।
এই তাড়াতাড়ি এক কাপ চা বানায় দাও, মাথাটা প্রচন্ড ব্যথা করতেছে।
আমারও গলা ব্যথা করতেছে, দুই কাপ বানাও, এক কাপ তুমি খাও আর এক কাপ আমারে দাও।
আচ্ছা এক কাজ করো, তুমি আমার মাথা টিপে দাও, আমি তোমার গলা টিপে দিই।
গলা টিপা তো দূরের কথা, তুই শুইয়ে দেখ, তোরে মার্ডার কেসের আসামি বানাবো।
বউ কাকে বলে? এক হাজার টাকার ভিজিট দিয়ে নয়শো পঁচানব্বই টাকার ওষুধ কিনে পাঁচ টাকা ফেরত না আনার কারণে রাতের ঘুম হারাম করে ওই প্রাণীকে বউ বলে।
এই ফার্মেসি থেকে টাকা পাঁচটা আনছিলা?
এই টুম্পা, এটা কি ডাল রান্না করছো? এর ভিতর দিয়ে তো পেস্টের গন্ধ আসতেছে।
লবণ শেষ হয়ে গেছিল তাই টুথপেস্ট দিয়ে দিছি। কেন, লবণে হয় নাই?
তার আগে বলো, কোন গাধা বলছে লবণের পরিবর্তে পেস্ট দিতে?
কেন, তুমি তো বলছো আমাদের পেস্টে নাকি লবণ আছে, তাই দিছি।
ভিতরে আসতে পারি স্যার?
আসেন। আপনি একা কেন, মামুন কোথায়?
মামুনের পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, তাই মামুন আসতে পারে নাই।
পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, তাতে মামুনের কি?
ভাবির জামাই দুই বছর ধরে বিদেশ, তাই মামুন ভাবিকে ডাক্তারের কাছে নিয়ে গেছে।
দশ বছর গবেষণা করে জানতে পারলাম দুই প্রকার পুরুষ মেয়েদের কখনো বুঝতেই পারে নাই। এক, বিবাহিত পুরুষ, দুই, অবিবাহিত পুরুষ। আর যে বুঝতে পারছে সে দরবেশ হয়ে মাজারে মাজারে ঘুরে বেড়াচ্ছে।
মোর মনটায় চাইতেছে তোরে কতক্ষণ কেন তোর গবেষণা বাইরে দি।
এক মিনিট, বাড়ি গাড়ি থাকলে কি হবে?
বাড়ি গাড়ি থাকলে আমি আপনাকে বিয়ে করব।
ঘরে বউ আছে, মায়ের তুইও খাবি আমারও খাওয়াবি, সোজা রাস্তা মাপ। ভাবি দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
আচ্ছা, আপনার কি খালি সাদা কালারের গরু আছে নাকি অন্য কালারেরও গরু আছে?
জি ভাবি, সব কালারের গরুই আছে, লাল কালা সাদা।
প্রতিদিন খালি একই কালারের দুধ আনেন, মাঝে মধ্যে কি অন্য কালারের দুধ আনা যায় না?
অভ্যাস করে ফেলছো না, যখন ইচ্ছা তখন রাগ দেখাবা, আর বারবার আমি রাগ ভাঙাবো। চলো এবার আমি আর রাগ ভাঙাবো না। নাটক বাজ কোথাকার।
কি হইছে?
ভাল হইছে।